হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি সকালের একটু পর থেকে শুরু করলাম। এই যে দেখতেই পাচ্ছেন, সকালবেলা মুরগির ঘর পরিষ্কার করার পর এই মুরগির বাচ্চাগুলোকে একটু বাইরে বের করে দিলাম এবং এদেরকে সকালে অল্প কয়েকটা খাবার দিয়েছিলাম, আর এখন এরা বাইরে ঘোরাঘুরি করতেছে। আর এইদিকে যে ব্রয়লারের বাচ্চাগুলোকেও কিছু খাবার দিয়ে ভিতরে ছেড়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এরা খুব সুন্দর করে খাবারগুলো খেয়ে নিচ্ছে। এরপরে যে এদিকে দেখতে পাচ্ছেন বাহিরে এই মুরগিটা তার সবগুলো বাচ্চাকে নিয়ে পোকামাকড় খাওয়াইতেছে। আর এই যে বাচ্চাগুলো সুন্দর করে খাবার খাচ্ছে। এবং এই যে কিছুক্ষণ পর এই ঘরে আসার পর দেখতে পেলাম এই যে বাচ্চাগুলো খাবারগুলো খাওয়া শেষ করে সবাই একটু হাঁটাহাঁটি করতেছে। এরপর আমি ওই বড় বাচ্চাগুলোকে সবগুলোকে আটকে নিলাম এবং আটকে এদেরকে এখন যেহেতু দশটা বাজে তাই এদেরকে কিছু ভুসি আর ফিট মাখা খেতে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এদেরকে আমি আলাদা করে খেতে দিয়েছি নিচে, আর তার মাকে আটকে রেখেছি, নাহলে তার মা অনেকগুলো খাবার খেয়ে ফেলে। যেহেতু এখানে ব্রয়লার ফিড খাওয়াই তাই তার মায়ের পরবর্তীতে আবার ডিম পাড়তে সমস্যা হতে পারে। আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোকে খুব সুন্দর করেই খেয়ে নিচ্ছে এরা। আর এই বাচ্চাগুলোর সাথে ব্রয়লার বাচ্চাগুলোকেও আবার বেশ কয়েকটা খাবার দিয়ে দিলাম। এদেরকে কিছুক্ষণ পর পরই খাবার দিতে হয় এবং এরা অনেক খাবার খায়। আর এই যে খাবার খাওয়ার পর এরা সুন্দর করে দেখতে পাচ্ছেন পানিও খায়, এরা প্রচুর পানি খায়। আপনাদেরকে বলেছিলাম এই বাচ্চা চারটার জন্য সুন্দর দেখে নাম সিলেক্ট করে দেওয়ার জন্য। এখান থেকে কয়েকজন এর নাম দিয়েছেন এবং সেখান থেকে এর নাম রাখবো, পরবর্তী অংশে দেখতে পারবেন। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন। এই যে এরপর দেখতে পাচ্ছেন এই মুরগির বাচ্চাগুলোকে খাওয়ার পর একটু বাইরে বের করলাম এবং এদেরকে একটু আবারও হাঁটাহাঁটি করালাম। দেখতে পাচ্ছেন এরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে পোকামাকড় খাচ্ছিল এবং এদেরকে ছাড়ার কারণে এই বাচ্চাগুলো কান্না করতেছিল, তাই এদেরকেও একটু বাইরে রোদের দিকে আনলাম। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে প্রথম দুইটা বাচ্চা, এদের অল্প অল্প পাখা, এদের এখনো ভালো মতো পাখা ওঠে নাই, শরীর দেখা যায়, তাই এদের নাম রেখেছি চিকু আর পিকু। আর এই যে শেষের দুইটা দেখতে পাচ্ছেন এদের পাখা আছে, এদের নাম দিয়েছি প্রিন্স আর এলবি। তো নামগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এরপর দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলোকে ছেড়ে দেওয়ার পর এরা খুব সুন্দর করে এখান থেকে পিঁপড়া খুঁজে খুঁজে খাচ্ছিল আর একটু রোদও পোহাচ্ছিল। তো আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কে কে আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমিও অবশ্যই আপনাদের পাশে থাকব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই এবং পরবর্তী ভিডিওতে নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন।